এই কই ধরো তোমার বাজার লও, অনেকদিন অনেকদিন পরে বাজার নিয়ে আসছি, ধরো লও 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 লও।
কি মাছ আনছে?
দেখো কতগুলা বাজার, এটি ধরো এটি ধরো, বাজার দেখো তো কেমন হইলো।
ডাউল, পটল, জালি কুমড়া ভালো হয়েছে। মাছ কত করে কেজি নিছে? হ্যাঁ, মাছ কত করে কেজি নিছে?
হ্যাঁ মাছ দাম দাম অনেক বেশি। কি কি নিয়ে আসছে এগুলো দেখাইলা না এখানে?
কি নিয়ে আইছে?
মা
ওই যে ডাউল নিয়ে আইছে, ডাউল নিয়ে আসতে কইছি, ডাউল আনছে। পটল, এই যে পটল, পটল কত? এই যে পটল, পটল গুলো কিন্তু আজকে কিনছে, ভালো পটল কিনছে, কারণ চোষা পাতলা, এই পটল গুলো কিন্তু মজা লাগে।
আজ আজকে হচ্ছে মানে এক দোকানে যায় নাই, আজকে হচ্ছে বিভিন্ন দোকান থেকে বাজার করছি। মানে কুমড় কিনছি এক দোকান থেকে, পটল কিনছি এক দোকান থেকে, তারপরে হচ্ছে ডাউল কিনছি এক দোকান থেকে।
ও এটা এটা কত নিছে কুমড়োটা?
কুমড়টা কিন্তু অনেক ভালো, তাই না?
আমরা কিন্তু কুমড় বলি, আপনারা
জালি কুমড়া এক কথায়।
অনেকে অনেক কিছু বলতে পারেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো আজকে
আর এই যে দেখেন আপনার ভাই ডাউল নিয়ে আসছে,
আর ডাউল তো থাকবেই,
ডাউল মনে হচ্ছে ভালো না।
ভালো না হলে ফেরত দেবো। নতুন বস্তা খুলছে আজকে দোকানদার।
ও তাই নাকি?
আমি বলছি যে কি ডাউল দেন, যে ডাউলের স্বাদ লাগে না, কেমন
তারপরে মাছ নিয়ে এসে, মাছ এই যে বাটা মাছ নিয়ে এসে, আপনারা কে কি বলেন একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
মাছগুলা কেমন দেখো তো।
মাছগুলো তো সুন্দরই হয়েছে। এটা কতটুক নিয়ে এসো?
বাটা মাছ নিয়ে আসছি এক কেজি, দাম অনেক বেশি তো এই জন্য কম কম করে নিয়ে আসছি। তেলাপিয়াটা আনছি হচ্ছে দুই কেজি।
মনে হইতেছে বাটা মাছ হাফ কেজি। ও ছেলে বলতেছে পাঙ্গাস মাছের কথা, পাঙ্গাস মাছ আনো নাই কে?
পাঙ্গাস মাছ তো বাবা খাওয়া যাবে না বুঝছো, পাঙ্গাস মাছের তেল বেশি, গন্ধ। এই তোমার জন্য তেলাপিয়া নিয়ে আসছি, দেখো না কি সুন্দর টাটকা তাজা তেলাপিয়া।
ছেলের বায়না করছে,
আমি খামো? আচ্ছা ঠিক আছে আমি খামো, তুমি তাহলে বাটা মাছ খাইও। এই যে গাইস এখানে হচ্ছে টোটাল
ছেলের যে বায়না, ছেলের কথা। মাছগুলা কিন্তু একদম তাজা, দেখেন এই দেখেন নড়তেছে, তাজা মাছের স্বাদই আলাদা।
মানে মাছ আজকে মাছ কিনছি অনেকদিন পরে। আজকে এখানে মাছ হচ্ছে
মাছ কিনছে প্রায়, আচ্ছা মাছ কিনছে প্রায় এক মাস হবে না পনেরো দিন হবে।
পাঁচশো টাকার মাছ কিনছি। হ্যাট মাথা খারাপ, এক মাস দশ বারো দিন হয়েছে। মানে মাছ কিনছিলাম যেগুলো, এগুলো তো সবাই মিলে খাইলাম না।
মাছ কেনা হয়েছিল বেতন পাওয়ার আগে।
তো গাইস আজকে মাছগুলা কেমন হয়েছে সবাই জানাবেন, আর আমাদের বাজার কেমন হয়েছে সবাই জানাবেন।
আচ্ছা আমি মাছগুলা কাটি, মাছগুলা অনেক সুন্দর হয়েছে,
মানে কথাই আছে না, মানে যদি মাছ হয় ভালো তাহলে সাথে একটা জালি কুমড়ো হলে আরও ভালো হয়। তো সেই জন্য জালি কুমড়ো নিয়ে আসছি, পটল নিয়ে আসছি, তারপরে তেলাপিয়া মাছ, বাটা মাছ।
আজকে দুইটাই নিয়ে আসছে।
অনেক মজা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।